Good morning Bengaluru, the Paul's ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ আছি। বেশ থাকার মাঝখানেও আজ আবার একটু মনটা খারাপ। এই যে দুদিন আমরা এসছিলাম গোয়াতে বেড়াতে, খুব মজা করে দিনগুলো কেটেছে। আজ আমাদের ফিরে যাওয়ার পালা, তাই মনটা একটু ভারাক্রান্ত। আমি তো আমার লাগেজপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি, কিন্তু গুলু দেখলেন এই যে আমার পেছনে, সে আবার তার নিজের জিনিসপত্র কোথায় রেখেছি না রেখেছি, আমি যদি ভুলে যাই আবার নিজেরটা নিজে আবার একটু গুছিয়ে নিচ্ছে। আর সকালবেলায় রেডি হয়েছি, নিচে যাব ব্রেকফাস্ট করতে। তার আগে একটু বেরিয়ে এই সকালবেলায় যে সূর্যটা উঠেছে এটা দেখার জন্য ব্যালকনিতে এসে গেছি। আর নিচে যে দেখছেন এটা হলো একটা চার্চ। এই চার্চে সকাল বিকেল দুবেলা প্রে করা হয়। ভীষণ লোকজন আসে, খুবই লোকজন আসে, খুব ভালোও লাগে দেখতে। এখন যদিও একটু নিরিবিলি মনে হচ্ছে, কিন্তু তবে রাত্রিবেলায় বোঝা যায় লাইট জ্বললে কোথায় কি আছে না আছে, কত রেস্টুরেন্ট, কত হোটেল, কত কিছু। আর চারিদিকটা কেমন সবুজে সবুজ। এইভাবে একটুখানি দেখে নিই, তারপরে আমাদের নিচে যাওয়ার পালা। নিচে গিয়ে ব্রেকফাস্ট সেরে তারপর আমরা লাগেজ নিয়ে বেরিয়ে পড়ব। আজ যেহেতু আমাদের ফিরে যাওয়ার পালা, তাই জন্য একটু লাস্ট ব্যালকনিতে এসে ব্যালকনির মজাটা একটু নিয়ে নিলাম। চলুন যাই। এদিকে আবার গুলুর পাপাও রেডি হয়ে বসে আছে, গুলুও রেডি হয়ে বসে আছে। দুজনেই বলছে তাড়াতাড়ি চলো ব্রেকফাস্টটা সেরে আসি, তারপর এসে যা গোছানোর আছে সেটা গুছিয়ে নিয়ে বেরোবো।
চলো তাড়াতাড়ি আয়।
তুই মামা আমাদের সঙ্গে আয়।
না না, ও আমাদের সাথে যাবে। আজকে আমাদের লাস্ট ডে, তো চলো।
গুলো come here.
আসছে আসছে। সকালে বেরোচ্ছি ঘুম থেকে উঠে জাস্ট একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে নিচে। আর এদিকে বাচ্চারা নিচে সুইমিং পুলে খেলাও শুরু করে দিয়েছে। এইগুলো যাবি না সুইমিং পুলে? দেখ সবাই কত সুন্দর স্নান করছে। আমরা একটু খেয়ে দিয়ে আসি। আমি সকালবেলা স্নান টান করে নিয়েছি, কিন্তু সুইমিং পুলটা দেখে আবার যেন মনটা কেমন কেমন করছে। যাওয়ার আগে আরেকবার যদি পারি তাহলে আরেকবার স্নান করে যাবো সুইমিং পুলে। গুলুরও খুব যাওয়ার ইচ্ছা।
জানো আমাদের 1 ঘন্টা আছে,
চলো তাড়াতাড়ি খেয়ে আসি নিচের থেকে ব্রেকফাস্টটা।
আমাদের খেতেই আমাদের 1 ঘন্টা লেগে যাবে। আর জাস্ট 1 ঘন্টা আছে বেরোনোর জন্য, 10টা।
হ্যাঁ, খেতেই 1 ঘন্টা লাগবে।
ইস ঠাকুর, একটু মানুষগুলো একটু ছেড়ে রাখতে, তোমরা যদি একটু করে রাখতে ব্রেকফাস্টগুলো।
খেয়ে দে তারপর রেডি হয়ে। কি তো আমি ব্রেকফাস্ট করে তোমার কি হবে? আমি ব্রেকফাস্ট করে রাখতাম তাহলে ভালো হতো। নিজে ঘুম থেকে উঠেছে 9টা 10টার সময়, আবার আমাকে বলে। আমি কখন ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি।
আরে আমার তো শরীরটা কষ্ট লাগছে, আমাকে তো গাড়িটা আমাকে চালাতে হবে।
হ্যাঁ তো খুব ভালো করেছো, তুমি লেট করে ঘুম থেকে ওঠো না, কি প্রবলেম? তোমাকে অন্য কোথাও যাওয়ার আর দরকারই নেই, তুমি জাস্ট যাবে, খাবে, চলে আসবে। চলো, এসে গেছে লিফট।
গুলু বাই বাই বলে দেখবো সবাইকে। Bye bye. আজকে আমাদের চেক আউট, আজকে বাড়ি ফিরে যাওয়ার পালা, তাই জন্য মনটা একটু খারাপ সবারই। সব গ্ল্যামার বেরিয়ে গেছে একদম, আর নেই কোনো গ্ল্যামার বল আমাদের। সব স্নান করে পুরো কালো হয়ে গেছি। এখন বেরোচ্ছি, বাজে এখন 11:30। 11টা চেক আউট ছিল, ওই 11টা 10-15 যাই হোক। লাগেজ ভরতে ভরতে যতটুকু টাইম লাগলো। এখন বেরোবো, আর জানি না কখন পৌঁছাবো, মিনিমাম 10 ঘন্টা তো লাগবেই। আর তারপর রাস্তায় বেরিয়ে কিছু খাওয়া দাওয়া, একটু হোল্ড তো করতেই হবে। তারপর রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে আপনাদের সাথে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
এই গুলু, তোকে ডাকছে না দাদু, তাড়াতাড়ি যাও। আমরা কিছুটা দূর এসে একটা টোল প্লাজায় দাঁড়িয়েছি একটু চা বিস্কুট খাওয়ার জন্যে, কোকোনাট ওয়াটার খাওয়ার জন্যে। আর এখানে নিলাম হচ্ছে এই যে 1 কেজি পেয়ারা, বাবু অরেঞ্জ নিয়েছে। আর আমলকি কিনেছিলাম, আমলকি খেলাম ঘরে বসে বসে। এই ঘরে বলছি কেন, গাড়ির মধ্যে বসে বসে। এখন বাজে হচ্ছে বিকেল 4:30, যেতে যেতে তো রাত হয়ে যাবে। এতক্ষণ তো গাড়ি চালানো যাচ্ছে না, সোজা একদম স্ট্রেট যাওয়া সম্ভবই না। 8-10 ঘন্টার জার্নি, 10 ঘন্টা তো মিনিমাম লাগবেই। একটু দাঁড়িয়ে না নিলে পাটা ব্যথা হয়ে যাচ্ছে। তো এই ছোট ছোট ধাবাগুলো আছে, ধাবা কি চায়ের দোকান এগুলো, এখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিল মা আর রাজ। আর আমি ওই সামনের দোকানটা যেখান থেকে রাজ আসছে ওখান থেকে একটু কোকোনাট ওয়াটার পিলাম আর এই পেয়ারাটা কিনলাম, ব্যাস হয়ে গেল। চলো যাবে তো এবার, চলো।
আজকে আসো, টাকা দাও,
কিসের টাকা?
5 টাকা দাও বোম্বাইয়ের জন্য।
5 টাকা আবার দিতে হবে?
আমি টাকা নিয়ে আসিনি,
ফোন তো এনেছো, সব তো দিয়ে দিলাম আমি,
কোনো আনিনি, দাও না
দিচ্ছি আর কি। এইগুলো
বোম্বাইয়ের 5,
চলো, আমি পাঁপড়গুলো খাবো একটা,
তুমি মটর তো দিল
তাতে কি হয়েছে, আমি টাকা দেবো, আমি খাবো।
5 বোম্বাই।
চল না, তুই এখানে দাঁড়িয়ে নাচছিস কেন? দেখ পিছনটা কি সুন্দর, পুরো গ্রিনারি একদম, দেখেছিস কত সুন্দর, দূর দূর তক দেখাই যাচ্ছে একদম।
এই না না তাতে টাকা দাও।
চলো দিয়ে দিচ্ছি। আর ওইটা পাঁপড়টা নিয়ে নাও একটা, তারপরে দিচ্ছি। ওই আবার ফেলে দিল ওই পাঁপড়টা, ওই লম্বা লম্বা ফিঙ্গারওয়ালা পাঁপড়।
কোন পাগলটা? नहीं नहीं, सर्व करने की जरूरत नहीं है, ठीक है, thank you. এই তোমার চিকেন দম বিরিয়ানি।
ঠিক আছে। আরে
মা কোথায়? ও আসো।
এটা হচ্ছে কি নীর ধোসা, তাই তো?
নীর দোসা, হুম,
নীর ধোসা। এখানে আছে চাপাতি মানে রুটি, এটা হচ্ছে চিকেন দম বিরিয়ানি।
রুটি,
বাবা এগের ওপর আবার মশলা দিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে chicken ghee roast, chicken ghee roast, এটা ভেজ কোলাপুরি।
আর ওটা কি veg masala, chicken ghee roast এটা। আর এটা কি? এটা ভেজ কোলাপুরি আছে। চলো চলো খাওয়া শুরু করো, চলো চলো চলো।
দাদাকে দাও
রাত্রিরে একেবারে খেয়ে ডিনার সেরে তারপরে ঘরে ঢুকবো, আর কোনো ঝামেলা নেই, তাই তো বলো?
একটা দোসা চিকেন কারি খাই, জানো তো,
পুরো ইয়ে শুদ্ধ দিয়ে দিলে হাড়গোড় সমেত। তাড়াতাড়ি খা।
না পুরো একটা এই পাটটা খেতে মজা আছে। মজা আসছে তো?
চল বাবা। এ বাবা অন্ধকার হয়ে গেল কেন? চলো রাত্রিরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন বাড়ির দিকে রওনা দিই আমরা। আমাদের ট্রিপ পুরো শেষ, এখন বাড়ি যেতে আরো সময় লাগবে। খুব ভালো হোটেলটা ছিল, ভীষণ সুন্দর ছিল হোটেলটা, খাওয়ার টেস্টও মারাত্মক সুন্দর ছিল। চলো আমি সামনের দিক থেকে চলে গেলাম। চল রে বস গাড়িতে এবার। কি কটা রুটি খেয়েছিস? কটা রুটি খেয়েছে বললো? হ্যাঁ পান, হ্যাঁ খেতে পারি আমি। মিষ্টি পান খাবো না, এমনি পান, সাদা পান। মা মিষ্টি পান খাবে। খাওয়া দাওয়া শেষে এখন পান খাওয়ার ইচ্ছা হয়েছে। আমি এক্ষুনি, বাবা রে কি যে আওয়াজ, আমি এক্ষুনি তোমার সামনে দিয়ে পুরো গাড়ি যাচ্ছে, এত আওয়াজ হাইওয়ে। লেবু চটকে খেয়ে এলাম, মানে লেবুটা চিপে চিপে খেয়ে এলাম দাঁত দিয়ে। আবার এখন মিষ্টি খাবো। মিষ্টি পান না কিন্তু, নর্মাল পান আনবে আমার জন্য। এইগুলো যাস না ওদিকে, চলে আয়, আয় আয় চলে আয়,
হ্যাঁ বাপি ফোন করে।
আয় রে। ভাল লাগছে গুলু এখন, ভাল লাগছে। বাবা এটা কি স্টাইল হচ্ছে, একটু স্টাইলটা দেখাও সবাইকে। কি সাসপেনশন? আরে বাবারে, এগুলো ছাড়া, এগুলো দেখা না, আমরা তো বাড়ি চলে যাচ্ছি রে, ভাল লাগছে না। বল ভাল লাগছে? আসবি না আমি যাব? আসবি না? দৌড়াচ্ছিস কেন এবার, দৌড়াচ্ছিস কেন? আয় চলে আয়, দৌড়াচ্ছিস কেন? হ্যাঁ দৌড়ালি কেন? এত সাহস যখন দৌড়াচ্ছ কেন তুমি? হ্যাঁ দাঁড়া আমি আসছি, দাঁড়া। তুই সাহস থাকলে দাঁড়া এখানটায়, দেখি তোর সাহস আছে কিনা, দেখি কি বলো। আয় এদিকে আয়। ও কি করলো তুমি জানো? ও কি করলো তুমি জানো? হয়েছে পান, হয়েছে? কই দেখি, দেখি পানটা কেমন করে বানাচ্ছে একটু। এই মা বানানো শেষ হয়ে গেল? যা একটু দেখাতাম পানটা কি বানাচ্ছে।
ये कौन सा है? সাদা।
সাদা পান দে দো।
ওমা মা বসে পড়েছে। আমাদের এই বাংলা পাতার আলাদা
এই দেখো, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে মিঠা। মিঠা পানের পাতাই আলাদা হয়, দেখেছো? কি না আমি যাবো না এখন। এই গুলুর জন্য পান নিয়েছো? গুলুর জন্য পান দিয়েছো?
না, ওইটা তোমারটা দিও।
চল এনে,
কষ লাগলে কাশি, কষ লাগলে কাশি।
ঠিক আছে, খেতে হবে না, ছাড় তো আবার কাশি পেয়ে যাবে।
খাস না, কাশি পাইছি ভাই, খাস না গুলো।
চল চল। তো আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কেন কি আর ভালো লাগছে না খাওয়া দাওয়ার পরে, এখন অনেক বেশি টায়ার্ড। সোজা গাড়িতে উঠবো, পারলে একটু ঘুমিয়ে যাবো। ঘুমাতে তো দেয় না গুলু, ঘুমাবো কি করে, ও যা লাফালাফি করে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং অন্য খুব ভালো রাখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন গুলু কি করছে ভেতরে। এই যে দাদা, ও দাদা কি করছেন? <laughs> Okay bye bye. সবাইকে বললাম যে 2 ঘন্টা লাগবে,
খাবো ঠিক আছে।
1 ঘন্টা লাগলো।
কিন্তু এখন লাগছে হচ্ছে কতক্ষণ গুলো,
2 ঘন্টা,
আর 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগবে এখনো।
3 ঘন্টা।
ভেতরে সব জমে গেছে, তোমার সবাই দাঁড়ানো।
আমাদের গাড়িটা দেখা হতো, গাড়ির মধ্যে মানে দেখায় যে কত টাইম কত মিনিট।
হ্যাঁ কাজটা খুলে দাও না, এখন অত দূরে দেখানো যাবে না।
3 hours and 1 minute.
চল মামা আবার ডিম দেখ রান্না করে দেখছে। এই লাইট অফ করে দেখুন, লাইট অফ করে দে। ও বাবা রে।
Oh my God.